এই মুহূর্তে কক্সবাজারে প্রচন্ড বাতাস এবং ঢেউয়ের উত্তালন, ঢেউয়ের অবস্থা। খুবই সুন্দর অনুভূতির একটা সময়। ঈদ সিজন শেষ হয়েছে, তবুও মানুষের ভিড় কমেনি কক্সবাজারে। পর্যটন দলে দলে আসছে। বর্তমানে সুগন্ধা বিচে দেখতে পাচ্ছেন মানুষের ঢল। 2 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি। গতকালকে সকালে এসে নেমেছি, তো তার আগের দিন ঢাকা থেকে 10টায় গাড়ি ছাড়ার পরে সকালে প্রায় 8:30টায় কক্সবাজারে নেমেছি। বৃষ্টি এইরকম পরিমাণ, 2 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি, থেমে থেমে আসছে। হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা থামছে, তারপরে আবার একটানা বৃষ্টি। তো আজকে এই নিয়ে দুবার বের হয়েছি, সকালে বেরিয়েছি, তখন প্রচণ্ড বৃষ্টি ছিল এবং তাও টুরিস্ট পুলিশের বক্সে বাচ্চা বউদের নিয়ে ওয়েট করে প্রায় আধা ঘন্টা উপরে হবে, তারপরে বিচে নেমে গোসল করেছি। দেখুন এই মুহূর্তে আকাশটা মেঘাচ্ছল, প্রচণ্ড মেঘ। দেখুন আকাশ পুরোটা মেঘ। এটা এই হচ্ছে মেঘের, এই হচ্ছে আকাশের অবস্থা, দেখতে পাচ্ছেন। দেখুন এই সমুদ্রের ঢেউ, দেখুন এই সেই বড় ঢেউ, খুব ভালো লাগে। কক্সবাজারে সুগন্ধা বিচ, ঈদ ভাঙ্গা বাজার, তবুও কত পর্যটন, বাবারে বাবা। এখন প্রায় 7টা, 6:43, তবুও দেখুন মানুষের কি ভিড়। কেননা 2 দিন প্রচন্ড বৃষ্টি, এই মুহূর্তে বৃষ্টির আবহাওয়া আছে কিন্তু বৃষ্টি নেই, সারাদিন পর মানুষ বের হয়েছে হোটেল থেকে। আমিও 2 দিন যাবৎ প্রায় ফ্যামিলি নিয়ে হোটেলে বন্দি, এই বেরোই খাবার নিয়ে আবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে এভাবেই যাচ্ছে 2 দিন। দেখুন কক্সবাজারে পর্যটনের ভিড়টা, অন্ধকার হয়ে আসছে। দেখুন আকাশের মেঘ, প্রচন্ড মেঘ। ও মেঘ প্রচুর, তবুও সমুদ্রের ঢেউটা, ও এখানে যে চৌকিগুলো দেখছেন, একটা চৌকিও আসলে ফাঁকা নেই। দেখাচ্ছি, দেখুন। এই আমি তো অর্ডার খেয়েছি বাবু, তো এই দিক না, প্রচুর ভিড় দেখেন। এই ও ও খুবই মজা। সবাই ইচ্ছে, তবুও মানুষের কি উচ্ছ্বাস, প্রাকৃতিক সৌন্দর্য আসলেই না কত মধুর। আর এই সমুদ্র যদি একবার রাগান্বিত হয় তাহলে দুনিয়াটাই ধ্বংস করে ফেলতে পারে। আসলে আল্লাহর হুকুম ছাড়া যেমন কিছু হয় না, কোনো কিছুই সম্ভব না। আল্লাহ যদি একবার হুকুম দেয় তাহলে এই সমুদ্রের পানি পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারে। সন্ধ্যার সময় তবুও মানুষের কি ভিড়, বৃষ্টির কারণে মানুষ ঘর থেকে হোটেল থেকেই বেরোতে পারে না সন্ধ্যার টাইমে। ও বৃষ্টির আবহাওয়া, ঠান্ডা ওয়েদার, মানুষের ভিড় এবং ঢেউয়ের যে উত্তাল। দেখুন মাগরিবের আজান হয়ে গেছে, এখানে প্রচন্ড ভিড়।
আজকে সোমবার, তবুও মানুষের কি ভিড়। এটা যদি শুক্রবার হতো, সরকারি বন্ধের দিন হতো, তাহলে হয়তো এখানে পা রাখাই মুশকিল হয়ে যেত। আর একজন দেখুন সমুদ্রের কোথায় চলে গেছে, এ বাবা, তার দুর্দান্ত সাহস। যে যার মতন ছবি তুলছে, মজা করছে। সেই সেই আজানের সময় আজান হচ্ছে, তবুও মানুষের ভিড় হচ্ছে না। ওই যে, এই যে মজা। এখন আরেকজন বালিতে ঘুমে, ওই যে ওইটা কি লঞ্চ? লঞ্চ, ওই লাইটটা কি দেখায়? লঞ্চ। ওরে লঞ্চ, ওরে আজান দিচ্ছে, সমুদ্রের ঢেউ, তার ঢেউ, মানুষের কি মনে কি আনন্দ হতে পারে পরিমাণ। আসলে আনন্দ বলতে চর্চা। ও একজনের বল আরেকজন ছেলে ফুটবল নিয়ে আসছে, সমুদ্রের বিচে ফুটবল খেলছে, কি মজা। আবহাওয়াবিদ জানিয়েছে আগামী কালও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাখছে। ঢেউ আসছে এলোমেলো ভাবে। ওরে সমুদ্র, কিভাবে আল্লাহর হুকুম ছাড়া তো সম্ভব না। এই ঢেউ, এত বড় সমুদ্র, এতটুকু ঢেউ, আসলে মানুষের কতটা সাহস হলে দেখুন। আসলে এটা কিন্তু ভালো, সমুদ্রের ঢেউটা যখন আবার লেগে যায় তখন মনে হয় টেনে নিয়ে যায়। ও একটা শামুক শামুক। ও লাইট জ্বালিয়ে দিচ্ছে, ও সে লাগছে, লাইট জ্বালিয়ে দিয়েছে, মনে হচ্ছে দিন। এই সম্পূর্ণ স্থানে লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে সমুদ্রটা পুরো ফুটে উঠছে, মনে হচ্ছে দিনের আবহাওয়া। ঢেউ আসছে, ঢেউ আসছে। এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মনে হয় বাড়বে। দেখুন মানুষের কি ভিড়। এখন প্রায় 7টার বেশি বেজে গেছে, হ্যাঁ সরি 6:50। এখানে আসলে ঘোড়ায় রাইড করা যায়, এই যে ঘোড়া, এটা ঘন্টা প্রতি নেয়। একদম কক্সবাজার আসলে একটা জিনিস সাবধান, ব্রোকার দালালের হাত থেকে খুবই সাবধান, কেননা তারা আপনাকে অনেক আশা দেখাবে, কিন্তু বিশ্বাস করলে ঠকতেই পারে। ও কোথায় চলে আসলাম, আমার খাট নেওয়া হয়েছে কই? ওই যে পার্টি পার্টি পার্টি। ঈদ ভাঙা মাস রে ভাই, শেষ। আজকে 1 তারিখ হচ্ছে জুলাইয়ের 1 তারিখ, জুন মাস শেষ। এই কই গেল? আমি। লাইভ দিচ্ছে তা না রে না রে না রে না রে, আমি তো বেটা খালি আরে যাইব। আরে নাই তো বেটা, শেষ দিকে টান তো। ও পুরা লাইট তো প্রচুর লাইট, আলো তো ভালোই পুরা। হ্যাঁ লাইটের আলো তো প্রচুর।
দিছস তুই আমার ইজ্জত মাইরা, ইজ্জত পাংচার করে দিছস। ও, তার মানে মানুষ আটকে গেছিল বৃষ্টির ভিতরে দুদিন। হ্যাঁ, ওরা ভিডিও করতে যে আমি ভিডিও করতেছি, লাইভ ভিডিও থাকবো। এ রে, এই ভিজে গেছে রে। ও পানি গেছে। এটা কত করে নিচ্ছে ঘন্টা? কত ঘন্টা? যাক ভালোই তো, ঘন্টা এই খাট 60 টাকা করে। এই যে 60 টাকার খাট, ঘন্টা দুইটা জোড়া, ভালো। দে এ করে খালি ঘুরি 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 ঘুরি। এই যাইছে চরকি বাজাইছে। আয় আয় আয়, এটা হচ্ছে আরেক ঘুরে একটা দুইটা না? হ্যাঁ, দুইটা নাই রে, ওটা একটা, ওটা একটা। ইয়া কর, ওখান তো নিয়েই তো ওটা। ও গানের শিল্পী আইছে। কক্সবাজারের শিল্পীর অভাব নেই, শিল্পী আর শিল্পী কক্সবাজারে। আচ্ছা, খুদে শিল্পী। অন্ধকার হয়ে গেছে, রাত 7টা হয়ে গেছে, তবুও কক্সবাজারের ঢেউগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। কেননা প্রত্যেকটা খাম্বার লাইট জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন, যেই কারণে কক্সবাজারের ঢেউগুলো স্পষ্ট হয়ে গেছে।
ওনারা বসে কি ফিল নিচ্ছে সমুদ্রের ঢেউয়ে। যাও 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 যাও, ঢেউ খাও, ঢেউ ঢেউ। Okay, thanks all.